Welcome friends, আশা করছি নতুন বছরে আপনারা সকলে ভালো আছেন। আপনাদের বিজনেসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি নতুন নতুন কোনো পদ্ধতি অবলম্বনও করছেন, কিন্তু আপনি বুঝে উঠতে পারছেন না কোনটা আপনার জন্য ঠিক, কোনটা আপনার জন্য ভুল। NPCI যে নতুন নতুন আপডেটগুলো দিয়েছে সেখানে কোনটা আপনার করা উচিত, কোনটা আপনার করা উচিত নয়, আপনি হয়তো বুঝতেও পারছেন না। ইয়েস, আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে NPCI-র সাথে সাথে আজকের ডেটে দাঁড়িয়ে কোম্পানি কি কি করার চেষ্টা করছে। ইয়েস বন্ধুরা, কোম্পানিগুলো এবার NPCI-র সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই ফিনটেক ইন্ডাস্ট্রিকে, এই AEPS বিজনেসকে বা cyber cafe বিজনেসকে নতুন কি দিতে চলেছে সেই দিকে আমরা রাখবো আজকের এই ভিডিওতে চোখ। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এই ভিডিওটাতে একেবারে ঝাঁপিয়ে পড়া যাক, ঠিক আছে? তো শুরুতেই যেটা বলছি, একটুখানি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাবেন বন্ধুরা। বলে বলে ক্লান্ত হয়ে গেলাম, আর ভালো লাগে না বলতে, তবুও বলছি চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার। আমরা হতে চাই 40K family, সবেমাত্র 30K হয়েছে, 40K family হতে চাই, সেটা আপনারাই করতে পারবেন সাবস্ক্রাইবের মাধ্যমে এবং শেয়ারের মাধ্যমে। AEPS ID হোক বা রিচার্জ পোর্টাল হোক বা সমাধানের আইডি হোক বা আপনি NSDL payment ব্যাংকের CSP হোক বা অথরাইজ প্যান সেন্টার হোক, সবের জন্যে আমরা আছি ওয়ান অফ the best. চাইলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপও করতে পারেন। চলুন বন্ধুরা, অনেক হয়ে গেছে এদিক ওদিক, মূল কাজে এবার ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
NPCI 10 থেকে 12টা নতুন রুলস আপডেট করে দিয়েছে। এটা করা যাবে না, ওটা করা যাবে না, সারাদিনে 2 ফ্যাক্টর দিতে হবে, পুরো প্রসেসটাকে স্লো করে দিয়েছে, কাস্টমারদেরকে ধীরে সুস্থে কাজ করতে হবে, এটা আপনারা সবাই জেনে গেছেন। ইয়েস, সবাই জেনে গেছেন। যদি জানেন না তাহলে আরেকবার শর্টে বলে দিচ্ছি। দিনের শুরুতে আপনি যেভাবে ফিঙ্গারপ্রিন্ট, যে ডিভাইসে ফিঙ্গারপ্রিন্ট দেবেন সেই ডিভাইসেই আপনাকে সারাদিন কাজ করতে হবে। প্রতিটি ট্রানজ্যাকশানে 3 মিনিটের মধ্যে আপনাকে 2 ফ্যাক্টর দিতে হবে এবং সাথে সাথে আপনাকে AEPS register mandatory maintain করতে হবে। তার সাথে সাথে আপনাকে অবশ্যই মাইক্রো এটিএমের পরিষেবাও আগামী দিনে দিতে হবে। আরও এরকম একগুচ্ছ পরিষেবা রয়েছে। ফেসিয়াল অথেন্টিকেশন এবং আইরিস ভেরিফিকেশনের জন্য আপনাকে একগুচ্ছ টাকা এবারে কিন্তু খরচ করতে হবে বন্ধুরা, ঠিক আছে? পকেটে টাকা না থাকলে একটুখানি ব্যাংক লোন ফোন নিয়ে নিতে পারেন, কিন্তু টাকা আপনাকে সঞ্চয় করতে হবে, কারণ এই ডিভাইসগুলো এবার আপনাকে কিনতে হবে। সাথে আগামী দিনে IIBFও লাগতে পারে, PVRও লাগতে পারে, ট্রেড লাইসেন্স তো অবশ্যই, PVR mandatory আর ট্রেড লাইসেন্সও ম্যান্ডেটারি। IIBF এখনও ম্যান্ডেটারি হয়নি, তবে হতে চলেছে। ব্যাংক CSPর ক্ষেত্রে তো অলরেডি ম্যান্ডেটারি রয়েছে। তো এগুলো কিন্তু রয়েছে। সাথে এবার কোম্পানিগুলো আপনার উপরে চেপে বসার চেষ্টা করবে। ইয়েস, কোম্পানিগুলো আপনাকে নতুন নতুন আপডেট দেবে। কি কোম্পানি চাইছে? পুরো মাত্রায় ফিজিক্যাল ভেরিফিকেশন মোডে যেতে। ইয়েস, কোম্পানি এবার দেখতে চাইছে যে আমাদের যারা রিটেলাররা কাজ করছে তারা কি ভুয়ো রিটেলার নাকি বাস্তবে তারা ঠিকঠাক কাজ করছে বা জেনুইন রিটেলার। প্রথমত ফিজিক্যাল ভেরিফিকেশনের মাধ্যমে কোম্পানি দেখে নিতে চাইছে যে আমাদের যে রিটেলাররা কাজ করছে তাদের মধ্যে কতটা পার্সেন্ট জেনুইনিটি আছে। মানে আমি কিন্তু আপনাকে কোনো রকম খারাপভাবে ইঙ্গিত করছি না আর কি, এটা সত্যি যে অনেকে ফ্রড করেন বলেই তো এই ধরনের ফ্রড হয়, তাই না? তো সেখানে এটা কোম্পানি দেখে নিতে চাইছে। নাম্বার 2, কোম্পানি অন স্পট দাঁড়িয়ে দেখতে চাইছে আপনি রেজিস্টার মেনটেন করছেন কিনা, আপনি কাস্টমারকে যথাসময়ে টাকা দিচ্ছেন কিনা, আপনি সারাদিন যে ডিভাইস ইউজ করছেন সেটা করছেন কিনা, আপনার দোকানের বাইরে নির্দিষ্ট ব্যানার রয়েছেন কিনা এবং প্রপার সব কিছু মেনটেন করছেন কিনা। ইয়েস, কোম্পানি এবার এই জিনিসগুলো কিন্তু ভেরিফাই করতে চাইছে। দেখুন বন্ধুরা, এই যে ফিজিক্যাল ভেরিফিকেশন মোড এটা কিন্তু বরাবরই রয়েছে ব্যাংক সিএসপিদের ক্ষেত্রে ম্যান্ডেটারি রয়েছে। তাদের যারা সুপারভাইজার রয়েছেন, বিডিএম রয়েছেন, এনআরএম রয়েছেন তারা বা ইনচার্জ রয়েছেন, তারা এভরি মান্থ তাদের ব্যাংক CSP ভিজিট করে। তো এটা এবার সেখান থেকে ক্যারি ফরওয়ার্ড হচ্ছে আমাদের এই গ্রাহক সেবা কেন্দ্র মানে নর্মাল AEPS কাউন্টারগুলোর জন্যে। সেখানে কিন্তু এবার এটা বাধ্যতামূলক হচ্ছে, সেখানে বাইরে বোর্ড লাগানো থাকতে হবে যে কোম্পানির আপনি কাজ করছেন, প্রপার রেজিস্টার মেনটেন করতে হবে। আর এই রেজিস্টার মেনটেনের ক্ষেত্রে আপনাকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই যে আপনি সিগনেচারের সাথে সাথে অবশ্যই আপনি একটু ফিঙ্গারপ্রিন্টটা দাদা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ফিঙ্গারপ্রিন্ট থাকলে আপনি সহজেই ফ্রড কাস্টমারকে ভেরিফাই করতে পারবেন। ঠিক আছে, ভেরিফাই করতে পারবেন। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, পারলে চেষ্টা করবেন এটাকে ক্যারি ফরওয়ার্ড করার আপনার বিজনেস লাইফে। তো এই AEPS industry অনেকেই ভাবছেন বন্ধ হয়ে যাচ্ছিল, বন্ধ হয়ে যাবে। আমি আপনাকে বলেছিলাম AEPS বন্ধ হবে না। তাই আজকে আবারও বলছি AEPS আমরা নতুন কিছু দেখতে পাচ্ছি। আবারও বলছি, কোম্পানি চাইছে না তাদের charge back day by day বাড়ুক। একজন রিটেলার কোনো ফ্রড অ্যাটেম্প্ট করলে তার চার্জ ব্যাক হয়, ইয়েস, আর সেই চার্জ ব্যাক বহন করে কোম্পানি। তাই কোম্পানি চাইছে না কোনো প্রকার চার্জ ব্যাক তারা দিতে। সেক্ষেত্রে এবার থেকে আপনি যা কিছু কাজ করবেন তার পুরো দায়ভার আপনার ওপরেই বর্তাবে। আপনি যদি ভুল কাজ করেন, কোম্পানি এবং তার সুপার ডিস্ট্রিবিউটার এবং তার ডিস্ট্রিবিউটার মিলে আপনার উপরেই কিন্তু এফআইআর করতে বাধ্য হবে।
তাই আপনি এই AEPS ইন্ডাস্ট্রিতে যখনই কোনো কাজ করছেন বুঝে শুনে করবেন, নিয়মগুলো ভালো করে পড়ে নিন, দরকার হলে জেনে নিন, ঠিক আছে? আমাদেরকে কল করুন, ভালো করে বুঝে নিন। আর নিয়ম যদি না জেনে কাজ করছেন তাহলে আপনি জানবেন আপনার ভবিষ্যৎ অন্ধকার হতে চলেছে। কারণ এক তো এই নতুন নিয়মে আপনি অন্য কোথাও থেকে আইডি পাবেন না, পুরো আধার কার্ড প্যান কার্ডটাই ব্লক হয়ে যাবে। সাথে সাথে আপনি অনেক কিছু আইনি ঝামেলায়ও জড়িয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, এই নতুন রুলসগুলো মেনে চলুন আর বিজনেসকে এগিয়ে নিয়ে যান। সাথে সাথে যে কোনো আইডির জন্যে, যে কোনো সার্ভিসের জন্যে আমাদেরকে কন্ট্যাক্ট করতেও ভুলবেন না। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে, এরকম ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিয়ম মেনে কাজ করবেন। বাই।